This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
আমি প্রথমে ভারতীয় জনতা পার্টির মুখপাত্র দীপঙ্কর সরকারের কাছে আসব। দীপঙ্কর বাবু, এই যে পরিস্থিতির দিকে এখন এই মুহূর্তে BANGLADESH এগোচ্ছে, এখানেও সনাতনী হিন্দুরা বিভিন্ন রকম কর্মসূচি পালন করছেন, কিন্তু এখানে কর্মসূচি পালন হচ্ছে, BANGLADESH এও তারা ইসলামিক ফোর্স নানা রকম কর্মসূচি তারা পালন করছেন। এই কর্মসূচি পালনের মধ্যে দিয়ে যে জিনিসটা হচ্ছে সেটাতে হচ্ছে একটা হিন্দু মুসলমানের মধ্যে একটা তীব্র মেরুকরণ তৈরি হচ্ছে, কিন্তু BANGLADESH কে সত্যিকারের উপযুক্তভাবে শিক্ষা দেওয়ার মতো পরিস্থিতি কি তৈরি করার ক্ষেত্রে ভারত সরকার কি উদ্যোগ নেবে?
সুজিতদা, এটা যা খবর এখানে আমরা পাচ্ছি, মানে আপনাদের মিডিয়ায় যা আসছে, হিমশৈলের চূড়া মাত্র। কারণ আমি আজকের শুধু মানে প্রতিটা দিন, আমি আজকে সকালবেলা একটা ভিডিও পেলাম আমাদের ভিডিও যা সোর্স থেকে যেগুলো আসার, কারণ আমাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধব এখনও প্রচুর ওখানে, ইভেন আমার নিজের আত্মীয় স্বজনরা রয়েছে, বলতে দ্বিধা কোনো কিছু জায়গা নেই। এখানে BANGLADESH এর জাতীয় মহিলা কমিশনের সদস্য, তার নাম হচ্ছে, তিনি হচ্ছে গিয়ে নেত্রকোনার জেলার, বাড়িটা উপজেলার নাম হচ্ছে পূর্বধলা, সেই উপজেলা জাতীয় মহিলা কমিশনের প্রাক্তন সদস্য, তার নাম হচ্ছে গিয়ে মণি কর্মকার। সেই মহিলাকে আক্রমণ করেছে, শুধু মেরেছে তারা, তার আঙুল কেটে নিয়েছে, হাতের আঙুল কেটে নিয়েছে। তার বোন ঠেকাতে গিয়েছিল, চাকু দিয়ে তার বোনকে আক্রমণ করা হয়েছে, বোনের পিঠ দিয়ে 100টার উপর সেলাই পড়েছে। তার বয়স্ক মা, 70 ঊর্ধ্ব বয়স, সেই বয়স্ক মাকে, মা যখন ঠেকাতে গেছে সেই মাকেও মেরেছে, মাও হসপিটালে ভর্তি। মজার কথা বলি, এত এরা মার খেলো, এরা যখন প্রতিবাদ করলো, ওর মণি কর্মকারের ছেলে এবং মেয়ে দুজনই কলেজে পড়ুয়া, দুজনকে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে গেছে। একটা ঘটনা এরকম বললাম। দ্বিতীয় আরেকটা ঘটনা, আমার নিজের মাসি শাশুড়ির এক ঘটনা, তিনটে পুকুরে যারা জেল থেকে পালিয়েছে তাদের এই এলাকায় একজনের বাড়ি, বাস্তব ঘটনাটা জানার জন্য বলছি, একটু সময় নিচ্ছি। কিন্তু তিনটে পুকুরে, একটা পুকুরে সেই জঙ্গিরা আসে যারা জেল ফেরত আসবে, তারা হঠাৎ সকালবেলা দেখছে তারা পুকুরে নেমে গেছে। তো পুকুরে নেমে এসে বলছে তোমরা পুকুরে মাছ ছাড়ছে, তা তোমরা এখানে মাছ ছাড়ছো কেন? তা বলছে আজ থেকে এই পুকুরে আমরা মাছ ছাড়বো, তোমরা আর এদিকে আসবে না। আমি নিজের ঘর মানে অভিজ্ঞতার কথা বলি, তারা প্রতি মুহূর্তে প্রতি মুহূর্তে ঘটনা হচ্ছে। আপনি বলছিলেন না যে এই ধর্মীয় মেরুকরণ, BANGLADESH এ মেরুকরণ ছাড়া তো ধর্মীয় ছিল না। 1971 সালে যে দেশটা স্বাধীন হলো, ভারতের সহযোগিতা যারা 16ই ডিসেম্বর বিজয় দিবসের স্মৃতিকে অস্বীকার করে যে yunus আজকে বসে ওখানে কাজটা চালাচ্ছেন, তার সেই 71 সাল থেকে 75 সাল শেখ মুজিবুরের হত্যা, ডক্টর কামাল হোসেনের লেখা BANGLADESH এর সংবিধানে ধর্মনিরপেক্ষতা শব্দটাকে উঠিয়ে দিয়ে 1978 সাল থেকে জিয়াউর রহমানের যে পদাঙ্ক অনুসরণ করে গেলেন, 1984 সালে হোসাইন মোহাম্মদ এরশাদ আসার পরে প্রতিটা পার্টি এরশাদ হজ করতে গেলেন 84 সালে, পুরো মনে হয় 84 সালে হজ করতে গেলে, হজ থেকে ফিরে এসে BANGLADESHকে মুসলিম কান্ট্রিগুলো ঘোষণা করে দিলেন, তার আগে ঘোষণা ছিল না। ফলে মেরুকরণ, সেখানে যারা হিন্দুরা আছে তারা কোনো মেরুকরণের জায়গা না, তাদের জীবন ওষ্ঠাগত।
কোর্টে বিচার করতে গেলে দাঁড়িয়ে জজ সাহেব কোর্টের মধ্যে বিচার তো করতে দিচ্ছেন না। আপনি একটা ঘটনা আপনার পাচ্ছেন, জজ সাহেব নিজে বলছে আমি 95%-এর কথা ভাববো না 5%-এর কথা ভাববো, কোনোটাই অসুবিধা। থানায় গেলে বলবে আমি কার তোমার বিচার নিয়ে কি করব, কোথাও কোনো সুরক্ষা নেই। এবং যারা আছে তারা জীবনটা হাতের মধ্যে নিয়ে আছে, কখন বেরোবে। আজকে একটা ঘটনা, এই যে এমন জায়গায় গেছে মেরুকরণ, এবং এবার যে চাপ সৃষ্টি হয়েছে, শুধু আমি এখানে বলে যাচ্ছি অন রেকর্ড, শুধু বর্ডারটা খুলতে দিন, লাখো লাখো ওপার বাংলার লোক এপার বাংলায় আসবে, আপনার আমার বাড়ির পাশে বলবে দাদা ভিক্ষা চাইছি, শুধু জীবনে বাঁচতে দিন। মানবাধিকার 1948 সালের সম্মিলিত জাতিবনে ইউএনডিপির যে মানবাধিকার সুরক্ষা, সেই মানবাধিকার সুরক্ষা দোহাই দিয়ে আপনার কাছে আশ্রয় চাইবে। এমন জায়গায় মানুষের জীবন চলে, কোনো বিতর্ক নেই। সাধারণ মানুষের শুধু এমন অবস্থা হিন্দুরা রয়েছে, তারা তো ছিল দ্বিতীয় শ্রেণীর নাগরিক, তারা দ্বিতীয় শ্রেণীর নাগরিকের জীবনযাপন করতো। কোনো সময় কোথাও গিয়ে কোনো হিন্দু স্বেচ্ছায় গিয়ে কোনো ঝটলা করেছে, ঝগড়া করেছে, মারপিট করেছে, BANGLADESH এর ইতিহাসে হবেই না, কারণ সে জানে আমি এখানে দ্বিতীয় শ্রেণীর নাগরিক। তারপরে এদেরকে এদেশ হিন্দু শূন্য করার BANGLADESH এর যে পরিকল্পনা, কার পিছনে? এর পিছনে মোহাম্মদ yunus তো একটা মাথা, শুধুমাত্র একটা মুখ, এর পিছনে কার আছে? জামাত আছে, হেফাজত আছে, রাজাকার আছে, আলবদর আছে, যারা 1971 সালে যে 5 লক্ষ বিহারি মুসলমানদের নিয়ে যায়নি পাকিস্তান, কারণ 71 সালে তারা ভেবেছিল এই BANGLADESH কেও আমরা আবার কোনোদিন পাবো, সেই 5 লক্ষ বিহারি মুসলমানকে রেখে গেছিল। 71 থেকে আজকে 52 বছর পর তাদের সংখ্যাটা 5 লক্ষ থেকে আজকে কোটিতে পৌঁছে গেছে। তাদের জনসংখ্যার বৃদ্ধি একের পিছনে 10, সেই 1 কোটি আজকে তারাই BANGLADESH এর সাধারণ মানুষের জীবন জীবিকাকে শেষ করে দিচ্ছে। শুধু নয়, হিন্দুদেরকে খতম করা তাদের একমাত্র লক্ষ্য।